আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছো, এই মুহূর্তে যারা ভাইয়ার কথা শুনছো, তোমাদের সবাইকে একটু রিকোয়েস্ট করব, ভাইয়া এখন যে কথাবার্তাগুলো বলবো প্রত্যেকটা কথা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কাজেই তুমি দুই থেকে চার মিনিট সময় একটু নষ্ট করো, সময় নষ্ট করো, ভাইয়ের কথাগুলো একটু শোনো, আশা করি এখান থেকে অনেক বেশি উপকৃত হইতে পারবা। তোমরা অনেকেই কনফিউশনে আসো যে ভাইয়া আমি তো মানে শুরুতে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন শুরু করছিলাম বা আমি শুরুতে মেডিকেল প্রিপারেশন শুরু করছিলাম, তো এখন আমি বুঝতে পারতেছি না যে এই প্রিপারেশনটা আমি কন্টিনিউ করবো কিনা। তো আমার হাতে যেহেতু এখন দুই মাসের মতো সময় রয়েছে, আমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো এই জন্য সব মিলিয়ে সবগুলো বিষয় একটু জগা খিচুড়ির মতো হয়ে গিয়েছে। কারণ আমরা যখন প্রিপারেশন নেওয়া শুরু করি, আমি ধরে নিয়েছিলাম যে আমার এইচএসসি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট আসবে, আশানুরূপ রেজাল্ট আসবে, বাট এখন সেটা আসে নাই। এখন আমার করণীয় কি? তো আমি প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবো। আশা করি তুমি যদি একটু আমার কথাগুলো শুনতে পারো, তুমি এখান থেকে অনেক বেশি উপকৃত হবা। তো এখন গন্ডগোলটা লাগছে বেসিক্যালি যে জায়গাটায়, এই মেডিকেল যারা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিচ্ছে, বাট প্রবলেমটা হচ্ছে জিপিএ, জিপিএ প্রবলেম, এই জায়গায় একটা গন্ডগোল লাগছে। আরেকদল শিক্ষার্থী আছে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, এই জায়গায় একটা গন্ডগোল লাগছে। এখন মাঝখানে এই যে ভার্সিটি প্রিপারেশন যারা নিচ্ছে, ভার্সিটি যারা প্রিপারেশন নিচ্ছে, এদের কিন্তু খুব একটা প্রবলেম নাই বা এদের কিন্তু খুব বেশি টেনশন নাই, টেনশন নাই। কেন টেনশন নাই আমি তোমাকে বলি, টেনশন নাই কারণ এদের যদি মিনিমাম তিন দশমিক পাঁচ শূন্য আসে এইচএসসির মধ্যে, তাহলে তারা সবগুলা ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারতেছে। এবং এবছর রেজাল্ট খারাপ হওয়ার কারণে এই জিপিএটা কমায় আমার যেটা মনে হচ্ছে এটা তিন দশমিক শূন্য শূন্য মানে করা হতে পারে, খুব ভালো একটা পসিবিলিটি রয়েছে। বাট মেডিকেলের ক্ষেত্রে যে জিনিসটা, মেডিকেলে জিপিএ কমাক বাড়াক বা যাই করুক না কেন, এখানে ডাজেন্ট ম্যাটার, এটা কোনো ইম্প্যাক্টই ফেলবে না। কেন ইম্প্যাক্ট ফেলবে না? কারণ তোমার মেডিকেলে পরীক্ষা দেওয়ার জন্য তোমার তিন দশমিক ফাইভ শূন্য লাগে এসএসসির মধ্যে, এইচএসসির মধ্যে লাগে তিন দশমিক পাঁচ শূন্য, এটা আমরা সবাই জানি। বাট আলটিমেটলি লাগবে হচ্ছে নয়। এখন কথা হচ্ছে তোমার নয়ই আছে, তোমার নয়ই আছে, বাট তারপরেও তুমি মেডিকেলে পরীক্ষা দিলে কেন চান্স ইনশিওর করতে পারবে না? দেখো এখানে জিপিএটা বড় বাধা, একশো নম্বরের জিপিএ রয়েছে। তুমি যদি শুধুমাত্র এসএসসির মধ্যে জিপিএ ফাইভ পাও, ইন্টারের মধ্যে যদি তুমি ফোর পয়েন্টও পাও, তাহলে তোমার এখানে চলে যাচ্ছে দশ নাম্বার চলে যাচ্ছে, দশ মার্কস তোমার কাটা যাচ্ছে যদি তুমি ফার্স্ট টাইমের একজন স্টুডেন্ট হও, ফার্স্ট টাইমার যদি হও। অথবা তুমি যদি ফোর পয়েন্ট ফাইভ জিরো পাও, তাহলে তোমার পাঁচ নাম্বার কিন্তু কাটা যাচ্ছে। এই নাম্বারটা তোমার মনে হইতে পারে যে খুবই সহজ, আমি তো একশো মার্কের এমসিকিউ পরীক্ষা দিব। আমি তোমাদের কখনোই ডিমোটিভেট করি না, সবসময় তোমাদের পক্ষ নিয়ে কথাবার্তা বলি, বাট তোমার জন্য যে জিনিসটা ঠিক, আমি তো তোমাকে ভুল মানে কথা বলতে পারি না বা তোমাকে বলতে পারি না যেটা তোমার জন্য পসিবিলিটি তোমার কম, কারণ আমি এই জার্নি গুলো প্রত্যেকটাই পাড়ি দিয়ে আসছি। কারণ আমি তোমাকে বলতে পারি না যে ভাই তুমি প্রিপারেশন নাও, তুমি চান্স পেয়ে যাবা, এটা তো বলতে পারি না। আমি তোমাকে বাস্তবতার মধ্যে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করতেছি। এখন তোমার এখানে একশো নম্বরের মধ্যে তোমার মনে হবে ভাইয়া আমি সত্তর পঁচাত্তর ইজিলি পেয়ে যাবো, বাট এতটাও সহজ না, যেহেতু নেগেটিভ মার্ক থাকে। যদি একটা শিক্ষার্থী সত্তর পেয়ে চান্স পায়, তোমার যেহেতু জিপিএ কাটা যাচ্ছে, তোমাকে এখানে পঁচাত্তর পেয়ে চান্স পাইতে হবে। বাট এটা যে একবারই অসম্ভব এমনটা না, আমি কি বলছি একবারই অসম্ভব না, বাট সবাই তো পারবে না। এখন সবাইকে বললাম সবাই গণহারে এসে মেডিকেল প্রস্তুতি নিচ্ছে, সবাই মেডিকেল প্রস্তুতি নিচ্ছে, বাট সবার জন্য তো এই কন্ডিশনটা না। এখন কথা হচ্ছে তোমার যদি এসএসসি তে জিপিএ ফাইভ থাকে, তোমার যদি এইচএসসির মধ্যে জিপিএ ফাইভ থাকে, দুটাতেই প্লাস তুমি মেডিকেল প্রস্তুতি নিলে নাও, ইঞ্জিনিয়ারিং নিলে ইঞ্জিনিয়ারিং নাও, কোনো চাপ নেওয়ার কিছু নাই। অথবা তোমার যদি এসএসসির মধ্যে জিপিএ ফাইভ আছে কিন্তু তুমি চিন্তা করতেছো যে আমার এইচএসসির মধ্যে চলে আসছে ফোর পয়েন্ট ফাইভ শূন্য বা আমার এইচএসসির মধ্যে চলে আসছে ফোর পয়েন্ট শূন্য শূন্য বা আমার চলে আসছে ফোর পয়েন্ট ওয়ান ফাইভ বা টুয়েলভ, যাই একটা রেজাল্ট আসুক না কেন, তো এই রেজাল্ট নিয়ে তুমি ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করতে যাচ্ছ। আমি তোমাকে রিকোয়েস্ট করবো ভাইয়া, তুমি যদি আর কয়েকটা দিন পরে কান্না করতে না চাও তাহলে তুমি এখনো সময় আছে ব্যাক করো, ভার্সিটি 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 ভার্সিটিতে ব্যাক করো। তোমার এখন সাময়িক খারাপ লাগবে, বাট তুমি ইঞ্জিনিয়ারিং থেকে শিফট করো ভার্সিটি, না হলে আলটিমেটলি তোমাকে পস্তাইতে হবে। এই যে তুমি দেখো এবছর জিপিএ ফাইভ পাইছে উনসত্তর হাজার শিক্ষার্থী, তো এই যে উনসত্তর হাজার শিক্ষার্থী পাইছে, তো এরা বুয়েটে অ্যাপ্লাই করতে পারবে। তোমার জিপিএ আসে তুমি বুয়েটে অ্যাপ্লাই করতে পারবে না। তোমার অপশন কোথায় আছে? তোমার অপশন আছে সিকে রুয়েটে তুমি হয়তো বা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে, যদি জিপিএ একটু কমায় বা এখানে তুমি অ্যাপ্লাই করতে পারবা, তুমি হয়তো বা বুটেক্সে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে, এরকম তোমার কয়েকটা অপশন রয়েছে। তার মানে তোমার একই তো জিপিএ আসে নাই, তোমার হয়তো অপশন কমে আছে। ইঞ্জিনিয়ারিং এ এখানে যে ফিল্ড গুলো রয়েছে বা সেক্টর গুলো রয়েছে, তোমার আসন সংখ্যা তুলনামূলক কম, কম্পিটিশন বেশি, তোমার একই তো জিপিএ খারাপ, মেন্টাল প্রেশার সবকিছু মিলাই এবছর যাচ্ছে এই অবস্থা হইতে যাচ্ছে। সেক্ষেত্রে এটা আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে কথাবার্তা বলতেছি, সেক্ষেত্রে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা কমে যাচ্ছে। বাট তুমি যদি এই জায়গা থেকে একটু বুদ্ধিমানের মতো ডিসিশন নিয়ে এই ইঞ্জিনিয়ারিং চুজ করে তুমি যদি ভার্সিটিতে আসতে পারো, তোমার কতগুলো অপশন রয়েছে, গুচ্ছ অপশন রয়েছে, ঢাকা ইউনিভার্সিটি রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটি রয়েছে, জাহাঙ্গীর, জগন্নাথ, চট্টগ্রাম, গুচ্ছের মতো উনিশটা কতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে, তুমি কত কত অপশন নিবা। তার মানে যাদের জিপিএ এই ফোর থেকে ফোর পয়েন্ট ফাইভ জিরো রয়েছে বা four point eight zero confusion কাজ করতেছে, চোখ বন্ধ করে চলে আসো ভার্সিটির জন্য, তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ করার দরকার নাই, ঠিক আছে। আমি তোমাদের রিকোয়েস্ট করবো, দরকার নাই। যারা ভার্সিটির জন্য মনে করতেছো ভাইয়া ভার্সিটি বুঝি না, কি পড়বো না পড়বো, কনফিউশন কাজ করতেছে, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। শাওন ভাইয়া তো আছি, তোমাদের ভার্সিটির a to z আগামীকাল থেকে নতুন একটা ব্যাচে ক্লাস শুরু করতেছি, তোমাদের প্রত্যেকটা জিনিস সাজিয়ে গুছিয়ে দিব। আগামী দুই মাসে তোমাকে আমি রুটিন ওয়াইজ সবগুলা ক্লাস দিয়ে তুমি যেন শূন্য থেকে a to z একটা প্রিপারেশন নিতে পারো, সেই ব্যবস্থা আমি তোমাকে করে দিব। এবং আমি তোমাকে কথা দিচ্ছি, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার আগে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটাই তোমাকে এমনভাবে পড়াই দিব, ঢাবির প্রিপারেশন আগে তোমার যদি কমপ্লিট হয়, এরপরে পরবর্তী যে এক্সামগুলো রয়েছে ধূপধাপ পরীক্ষা দিবা, তখন আর টেনশন নেওয়া লাগবে না, তখন রিভিশন দিবা বা কোনো একটা ম্যাটেরিয়াল বাকি থাকলে বা যে ইউনিভার্সিটি পরীক্ষা দিচ্ছ সেগুলো একটু জাস্ট প্রশ্ন ব্যাংক দেখে পরীক্ষা দিবা, তাহলে তুমি ডেফিনেটলি এখানে চান্স ইনশিওর করতে পারবা। তো ভার্সিটি পুরো দায়িত্বটা আমার উপরে দাও, আমরা কমপ্লিটলি নতুন একটা ব্যাচে এখন ক্লাস শুরু করবো আগামীকাল থেকে। তো এই হচ্ছে a to z তোমাকে পড়িয়ে দেওয়া হবে। যারা এখনো ভর্তি হয়নি, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম তোমরা যে কোনো একটা মাধ্যমে মেসেজ করতে পারো, অথবা আমার ফেসবুক আইডি রয়েছে এমডি শাফিন আহমেদ শাওন, ঠিক আছে, এমডি শাফিন আহমেদ শাওন, এটা লিখে ফেসবুকে সার্চ করলে আমার আইডি পেয়ে যাবা। যে কোনো একটা জায়গায় মেসেজ করে আমাদের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। এখন ডিসকাউন্ট অফারে মাত্র দু হাজার টাকায় ভর্তি হতে পারবা ভার্সিটি এ ইউনিটের ব্যাচে, অথবা যারা বি ইউনিটের শিক্ষার্থী রয়েছে তারা এখন মাত্র পনেরোশো টাকায় ভর্তি হতে পারবা। তো ভার্সিটি প্রিপারেশন কন্টিনিউ করো, তুমি ইঞ্জিনিয়ারিং সুইচ করলে কোনো সমস্যা নাই। এবার মেডিকেলের ব্যাপারটা আসি যে ভাইয়া আমার তো মোটামুটি একটা জিপি আসছে, আমি কি মেডিকেল কন্টিনিউ করবো বা কত থাকলে আমি মেডিকেলটা কন্টিনিউ করতে পারি? আমি তোমাকে বলি, তোমার খুবই ইচ্ছা যে ভাইয়া মেডিকেলের পরীক্ষা দিবই, আমি মেডিকেলের প্রিপারেশন নিচ্ছিলাম, বা আমি এখনো কন্টিনিউ করতেছি, আমি বলবো তুমি প্রিপারেশনে কন্টিনিউ করো, তুমি আরো পরিশ্রম দাও, তুমি ওই জায়গাটায় পরীক্ষা দাও। কারা পরীক্ষা দিবা এখানে একটু কথা আছে। তোমার যদি এসএসসির মধ্যে জিপিএ ফাইভ থাকে আর তোমার এইচএসসির মধ্যে মনে করো ভাইয়া তোমার কথা হচ্ছে যে আমার পরীক্ষা দেয়াই লাগবে, আমার স্বপ্নই মেডিকেল, ছোটবেলা থেকে দেখে আসছি দিন মেডিকেল দেখে আসছি, আপনি যাই বলেন না আমি পরীক্ষা দিব, সেক্ষেত্রে তোমার যদি ফোর পয়েন্ট আসে দাও, পরীক্ষা দাও, সমস্যা নাই, তোমার দশ নম্বর কিন্তু এখানে কাটা যাবে, এটা মাথায় রাখবা। কেউ সত্তর পেয়ে চান্স পেলে তোমাকে আশি পেয়ে চান্স পাইতে হবে, বাট তোমার ডেডিকেশন যদি সব থেকে বেশি থাকে তুমি ফোর পয়েন্ট নিয়ে পরীক্ষা দাও। বাট বিকল্প অপশন এখানে মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে বিকল্প হিসেবে ভার্সিটি প্রিপারেশন তোমাকে নেওয়াই লাগবে, ভার্সিটি প্রিপারেশন তোমাকে মাথায় রাখাই লাগবে বিকল্প হিসেবে। অথবা ভাই আমার ফোর পয়েন্ট ফাইভ জিরো, আমার পাঁচ নাম্বার কাটা যাবে, তুমি দাও, খুবই স্বপ্ন মেডিকেলে পরীক্ষা দাও, বাট তোমার টার্গেট কিন্তু ভার্সিটিতে তোমাকে পরীক্ষা দেওয়া লাগবে, এইটা মাথায় রাখো। এইটা মাথায় রাখে যারা হচ্ছে মানে প্রিপারেশন কন্টিনিউ করতে যাচ্ছ তারা কন্টিনিউ করো। আদারওয়াইজ বাকি যারা এই যে জিপিএ ফোর বা four point two five, four point three zero, four point four zero, request করবো ভার্সিটিতে চলে আসো, রিকোয়েস্ট করবো ভার্সিটিতে চলে আসো, ভার্সিটির জন্য একটা গোছানো প্রিপারেশন, ভার্সিটির চান্স ইনশিওর করো। বাট যারা মেডিকেলে কন্টিনিউ করার ডিসিশন একদম পাকাপোক্তভাবে নিয়েছো, পরীক্ষা দিব, তারা চাইলে আমাদের white apron three point zero এই ব্যাচে ক্লাস করা শুরু করতে পারো। White apron three point zero এই ব্যাচে তুমি এখন থেকেও যদি এই ক্লাসগুলো দেখতে পারো, ইনশাল্লাহ এখান থেকেই তোমাদের সর্বোচ্চ প্রশ্নগুলো আমি কমন নিয়ে আসার চেষ্টা করবো। এবং আমরা এখানে রিভিশন ম্যাটেরিয়াল থেকে এভরিথিং তোমার যা যা লাগে, মেডিকেলের সাজেশন ক্লাস, তোমার হচ্ছে যে চ্যাপ্টার ভিত্তিক ক্লাস, ফিজিক্সের ক্লাস, কেমিস্ট্রি ক্লাস, ইংলিশ দিকে এভরিথিং তুমি আমাদের এই ব্যাচে a to z পেয়ে যাবা। তুমি আমাদের মেডিকেল ব্যাচে এখন ডিসকাউন্ট অফারে মাত্র পঁচিশশো টাকায় ভর্তি চলছে। যারা ভর্তি হয়ে যাও একইভাবে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু আগে বললাম, আবারও লিখে দেই, zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে আমাদের মেডিকেল ব্যাচে ভর্তি হয়ে যেতে পারবা। তো বেসিক্যালি ব্যাপার হচ্ছে একটাই, যারা নিজেদের স্বপ্ন পূরণ করতে চাও, যারা নিজেদের যে ড্রিম পাবলিকিয়ান হওয়ার, পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন পূরণ করতে চাইলে ভাইয়া মানে নাটক করার সময় নাই, অনেকে এডমিশন নাটক করে ঝরে পড়ে, আমি ঢাবি ছাড়া পড়বো না, আমি বুয়েট ছাড়া পড়বো না, আলটিমেটলি এইসব প্রবলেম কোথাও চান্স পায় না। তুমি যদি চান্স ইনশিওর করতে চাও ভার্সিটিতে আসো, ভার্সিটিতে আসো, ভার্সিটিতে আসো, ভার্সিটিতে আসো, এখানে প্রিপারেশন নিলে ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। আর যেটা খুবই প্যাশন যে ভাইয়া মেডিকেলে পরীক্ষা দিব, আমার ওই কনফিডেন্স রয়েছে, আমার জেদ রয়েছে, আমি ফোর পয়েন্ট ফাইভ জিরো চান্স ইনশিওর করতে পারবো, তারা পরীক্ষা দিতে পারো। অথবা যদি বলো আমাকে বলো যে কত থাকলে পরীক্ষা দেওয়া উচিত বা পরীক্ষা দিব, ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকলে রিস্ক হয়ে যায়, তারপর দিতে পারো, যাতে ফোর পয়েন্ট এইট জিরো আসে কন্টিনিউ করো, সমস্যা নেই, হয়ে যাবে। ফোর পয়েন্ট সেভেন জিরো থাকলেও সর্বোচ্চ এফোর্টটা দাও, ঠিক আছে, বাকিটা দেখা যাক। আর না হলে ভার্সিটিতে প্রিপারেশন নাও, ভার্সিটির প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রাখছি। আর যে কোনো প্রয়োজন, প্রবলেম, যে কোনো সমস্যা আমাকে জানাইতে পারো, কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।